আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আর একটা কেনাকাটার ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি কেনাকাটা করেছি সেটা দেখাবো। এই যে এটা, আর কি আছে, একটা ব্যাগ। আচ্ছা, আজকে যা যা কেনাকাটা করছি আমি সেইগুলা একটু দেখাই। আচ্ছা, প্রথমেই দেখাই, এই যে এটা আমার মেয়ের জন্য, ও নিয়ে যাবে।
এটা সহজেই খোলা যাবে। এটা তোমার হাতে রেখো ওই ব্যাগ, ওই ব্যাগটা হাতে রেখো।
এটা খুবই আরামদায়ক এই কলারের জন্য, তাই না?
হ্যাঁ, ব্যাগের মধ্যে রাখতে পারো, ব্যাগের মধ্যে।
এই আমি একটা হুম আসলে রিল্যাক্স রিল্যাক্স আছে। আর একটা আছে না, ওই যে ইয়া দেওয়া, হ্যাঁ কি সিলিকন না, ওইটা কোনো সিট দেওয়া, ওর মধ্যে সিট থাকে মনে হয়। আচ্ছা, এইটা কিনেছি আজকে আমরা। আর হচ্ছে আর কি নিলাম সবই দেখাবো আজকে। আরো যা যা কেনা হয়েছে সবই দেখাচ্ছি। এই যে একটা, এটাও মিনিসো থেকে নেওয়া হয়েছে। এটা ওর ঔষধ প্লাস মেকআপ ক্যারি করার জন্যে, এটা সুন্দর একটা জিনিস। আর হচ্ছে, ও এটা নিছো, আমি বারবার বলতেছিলাম, আমি দেখি নাই যে নিছো এটা। এই যে চারটা মেকআপ ব্লেন্ড, ওয়াও কি মেকআপ ব্লেন্ডার, সুন্দর কালার। এই যে লাইট একটা পিঙ্ক কালার, আর এটা একটু ডিপের মধ্যে, আমার সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা, ওই একটা নিছে, এই একটা সানগ্লাস নিছে। সানগ্লাসটা আমি পরে দেখাই, নাকি লাস্টে পরে দেখাবো, যদিও আমার না। আর এইটা হচ্ছে, এটা খুব সুন্দর একটা কম্বো একটা সেট। এটার মধ্যে সুতা, সুই, ও সেফটি পিনও আছে এটার মধ্যে, সেফটি পিন, একটা ছোট্ট কাইচি আর মেজারমেন্ট ফিতা। এই যে, ও দুইটা আবার টিপ বোতামও আছে, টিপ বোতাম। ও আর সুচে সুই, শুয়ে ওই যে ইয়া ঢোকানোর জন্য, সুতা ঢোকানোর জন্য, এই যে।
কি কারণ এটা তোমার সানগ্লাস কেন?
হুম হুম রাখো রাখো, ওটা আপনি সরে যাও বাবা।
এটা আমি কিনেছি আপনি জন্য।
তারপরে এটা হচ্ছে একটা চিরুনি। আসো তো এখন তোমার চুলটা চিরুনি করে দিই। এই যে আমার ছেলেকে দিয়ে শুরু করি। হুম,
একটু দাও তো, হয়তো একটু এদিকে।
ইয়া আল্লাহ, এটা ভুল হয়ে গেছে, তো তুমি সাবধানে ইয়ে করবে না।
ভুল হয়ে গেছে, ভুল।
আচ্ছা, এটা একটা ওয়েট ওয়েট ওয়াইপস না?
এইগুলো নড়ে কেন?
হ্যাঁ, আর ওটা আসলে ফ্রেশ লাগে, ওটা তোমার পার্সে রেখে দিলে যে কোনো সময় বাইরে গিয়ে যে আমরা ঘেমে টেমে যাই সেই সময়। আর এইটা আমি একটা ইয়ে কিনেছি, কি বলে এটাকে, স্ট্যান্ড, ওটা দেখাবো, খুলে দেখাবো। আর এইটা আমার মেয়ে বিশাল বড় একটা কাঁকড়া ক্লিপ ছোট মেয়ের জন্যে কিনছে। আর এটা চারটা ব্রাশ, আর এটা হচ্ছে, এটা সরাই দিই। ও তোমাদের জুতা, জুতা দেখি। আচ্ছা এইটা একটু দেখাই,
তাছাড়া তুমি
আস্তে আস্তে, আরহাম সাউন্ড করতে বারণ করো ওকে। আচ্ছা এটা একটা হচ্ছে ইয়া, এটা যে কোনো জায়গায় এটা হ্যাং করা যাবে, এটা ডিসকাউন্ট চলতেছে, আপনারাও চাইলে। আস্তে কথা বলো না। আমি হচ্ছে একটা চিরুনি, আর এটা হচ্ছে একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা আমি আমার কাজে, আমার এখন অনেকগুলা স্ট্যান্ড ছিল, সবগুলা স্ট্যান্ড নষ্ট হয়ে গেছে, ছোট স্ট্যান্ড। এই লাস্টেও আমি কয়টা কিনলাম, দুইটা একবারে নিলাম ইয়ার থেকে, দারাজ থেকে। যদিও দারাজের ইয়াগুলা ভালো না, তারপরেও আমার বাসায় যে একটা আছে দস্যু, আমার ছেলে, সব কিছু তার দরকার হয়, যে কারণে আমি ওই কমের মধ্যেই, দারাজের জিনিসের আবার কি দাম একটু কম, যে কারণে মনে হয় যেন না ঠিক আছে অল্পের উপর দিয়ে যাক। তো আমার ভালোগুলাও ও নষ্ট করছে, আর ওখান থেকে নিলাম ওটাও সে ইয়ে করে ফেলছে। তো মিনিসোতে ওই যে যেটা বললাম যে আপনাদেরও কারোর যদি কিছু কেনাকাটার থাকে ওখানে চলে যেতে পারেন, ওখানে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আমাকে দুইটা গিফট দেওয়া হয়েছে ওখান থেকে, একটা হচ্ছে এই যে ওয়াটার বোতল, আর হচ্ছে আরেকটা হেডফোন। তোমার হেডফোনটা নিয়ে আসো তো দেখাই, যেটা গিফট পেয়েছো। এই দুইটা জিনিস, এটা খুব ভালো হয়েছে কাজের জিনিস। আর একটা ওইটা জাস্ট খেলনাই, ওইটা কোনো কাজেরই না,
না, ওটা তো ব্লুটুথের সাথে কানেক্ট করা যায় না।
কি জানি ওরা তো বললো কি যেন বললো। এই যে এটা হচ্ছে ওয়াটার বোতল, এটা বাইরে বেরে বেরোনোর সময় এটা ক্যারি করা যাবে, গাড়িতে টাড়িতে রাখা যায়, সঙ্গে করে নিয়ে যাওয়া যায়।
No.
আর এইটা হচ্ছে আমার ছেলে। এই দুইটা গিফট আসলে আমরা পেয়েছি আজকে মিনিসো থেকে। আপনারাও চাইলে মিনিসো থেকে এই গিফটটা নিতে পারেন। ষোলোশো টাকার কেনাকাটা করতে হবে। তো আমরা দুইটা গিফট পেয়েছি, আমাদের আসলে প্রায় সাত হাজার টাকার মতো আমাদের কেনাকাটা করা হয়েছে, যে কারণে আমাদের দুইটা গিফট দিচ্ছে। তো এইটা হচ্ছে এই যে এটা হচ্ছে, এটা মাল্টিপল ইউজ করা যাবে। এটা ইয়ার সঙ্গে ব্লুটুথের সঙ্গে ইয়ে করে ইউজ করা যাবে, গান টান শোনা যাবে। আবার এটা শীতের সময় কানটা গরম রাখার জন্য ওইটা ইউজ করা যায়। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা সানগ্লাস নিয়েছি মিনিসো থেকেই। এটা এরকম বড় ফ্রেমের সানগ্লাস, আমার নিজেরও ভালো লাগে। আমি অবশ্য আমার চশমা ছাড়া তো কিছুই দেখবো না। কি মনে হচ্ছে?
সুন্দর ফ্রেমটা।
এটা আমি একটু একটু দেখি তো, একটু একটু করে দেখি তো।
আস্তে আস্তে আস্তে।
ভাইয়া গ্লাসের দিকে হাত দিও না,
হ্যালো গাইস, তারপরে একা দেখি তো, মনে হচ্ছে কেন যাচ্ছি দিতে পারে।
সুন্দর হয়েছে তো।
হুম,
ও আচ্ছা, আরেকটা ওই যে তোমার ছোট পিয়ার আপনি শুটা দাও, শুটা দেখাই, শু দেখাই। আসলে এর মধ্যে আরো কেনাকাটা করা হয়েছে যেগুলা আসলে শেয়ার করা হয় নাই, ভিডিও করা হয় নাই। তো এটা হচ্ছে আমার ছোট কন্যার জন্য একটা জুতা কিনলাম। জুতাটা কিন্তু খুবই স্নিকার্স, তাই না? আচ্ছা, এটার ডিজাইনটা এই, এই যে
এই জিনিসটা এই খুব সুন্দর।
এরকম খুবই সুন্দর। আর হচ্ছে আমার বড় মেয়ের জন্য এই যে একটা, এটা এটা কি, এটা অ্যাডিডাসের, এই যে এটার এই ইয়েটা ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম নিউ একটা মডেল, নিউ ডিজাইন।
অ্যাডিডাস
ওরাও দিতে চাচ্ছিল আর আমিও ভাবছিলাম যে ওখানেও, আচ্ছা অ্যাপেক্সে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, আপনারা ওখান থেকেও নিতে পারেন। এইটা ডিসকাউন্ট পাওয়া গেছে, কিন্তু এইটাই আমরা কোনো ডিসকাউন্ট পাইনি। এটা একটু দামটাও বেশি, দামটা আর বলতেছি না। না, এটা ডিসকাউন্ট ছিল না, এটা রেগুলার প্রাইসে আনা হয়েছে। আর তোমারটা ডিসকাউন্টে, স্নিকার্সটা। তো আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা অবশ্যই ডিসকাউন্টটা, ডিসকাউন্ট অফারগুলো নিয়ে নেবেন, কারণ আমরাও আসলে বেশ কিছু টাকা সেভ হয় আর কি। এটা রেগুলার প্রাইস কত ছিল?
চব্বিশশো।
এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, আর আমরা ডিসকাউন্ট প্রাইস কততে আনলাম? উনিশশো, উনিশশো টাকায় পেয়েছি। তো দেখেন কতগুলো টাকা সেভ হলো। তো আপনাদের কারোর প্রয়োজন হলে এখন কিনে রেখে দিতে পারেন। দেখা যাচ্ছে যে সবসময় যারা কেটস ইউজ করেন তারাও এ ধরনের কেটসগুলো নিতে পারেন। আর এইটাই অবশ্য কোনো ডিসকাউন্ট পাওয়া যায় নাই, এটা রেগুলার প্রাইসেই নেওয়া হয়েছে। কিনতে চায় নাই, কিন্তু বললাম যে জুতা তো এগুলো তো প্রয়োজনীয় জিনিস লাগে। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়া একটা জ্যাকেট নিছে ব্ল্যাক কালারের, খুবই সুন্দর জ্যাকেটটা। জ্যাকেট না রেইনকোট?
জ্যাকেট কি বলে?
হ্যাঁ, ট্রাউজার সহ। ও আচ্ছা, ওয়াও, নাইকি, খুব সুন্দর এটা, পাতলার মধ্যে খুবই চমৎকার একটা। এটাতেও ডিসকাউন্ট ছিল তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা, ওরা যে এত একেবারে ডবলেরও বেশি প্রাইস, যেটা পনেরো হাজার টাকা এটার দাম ছিল, কিন্তু ডিসকাউন্টে কত, সাত হাজার টাকা নিচ্ছে, মানে পুরো ডবল। তার মানে ওদের লাভ কত চিন্তা করো। এটা এই যে ইয়া সহ, ট্রাউজার সহ আপনার এই ইয়াটা, জ্যাকেটটা। আর আজকের আমাদের কেমন হলো আমাদের কেনাকাটা, এটাও আপনারা জানাবেন। আসলে আমি প্রত্যেক দিনই চিন্তা করি যে আমি আজকে আবার ভিডিও দিব, আজকে ভিডিও দিব, কিন্তু সেইভাবে আসলে আমাদের দেশের যে পরিস্থিতি এখন, আমার আসলে ভিডিও করার মতো বা কথা বলার মতো আমার তেমন কোনো ইয়া নাই। আসলে আমরা খুব ছোট মাপের ইয়া তো, মানে আমরা তো আসলে ইউটিউবার বলতে যারা বড় বড় সেলিব্রিটি তারা ঠিকই দিয়ে যাচ্ছে, দিক এটা ভালো, এটা আসলে মানে ইয়া করার মতো বিষয়, কিন্তু আমরা আসলে কেন জানি আমি পারছি না, আমি না আমার ফেসবুকে অ্যাক্টিভ হতে পারছি। আসলে এত মানসিকভাবে একটা কেমন যেন চাপের মধ্যে থাকতে হয়, কেমন যেন একটা কষ্ট লাগে আর কি। যে কারণে আমি আমার একটা ছোট্ট উদ্যোগ আছে, আপনারা সেটাও জানেন, আমি আমার উদ্যোগেও এখনো শুরু করতে পারিনি। গত মাস থেকে যে স্টপ করেছি জুলাইয়ের প্রথম থেকে, আর এই অবধি আসলে আমি এখনো অনলাইনে কোনো কাজেই ফিরতেও পারি নাই, আর আমার ইউটিউব চ্যানেলেও ওইভাবে আসলে দেওয়া সম্ভব হচ্ছে না কোনো ভিডিও। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি আস্তে আস্তে আমি কাজগুলা শুরু করব। তো সবাই আমার সঙ্গে থাকবেন, সবাই সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেভাবেই সাপোর্ট দিবেন আর দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।